আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে এবং গতকাল রাত থেকেই দেশের একাধিক জেলায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হতে দেখা গেছে। এদিকে আজও উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা জোরো হাওয়া প্রবাহিত হচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। এই নিম্নচাপের ফলে রাজধানী ঢাকা থেকে শুরু করে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির ফলে দেশের নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করার সতর্কবার্তা জানিয়েছে বাংলাদেশ বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তো সুপ্রিয় দর্শক, Bangladesh Weather অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুযায়ী দোসরা অক্টোবর বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন Bangladesh Weather অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, চিলমারী, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরাবাদ, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। Bangladesh Weather অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের দুই এক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন, যেমন নবাবগঞ্জ, গোমস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, এদিক থেকে রয়েছে নন্দীগ্রাম সহ একাধিক অঞ্চলের প্রতি মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও রাজশাহী, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, তারা, সিরাজগঞ্জ, এদিক থেকে রয়েছে ভাঙ্গুড়া, লালপুর সহ এসব অঞ্চলের উপর দিয়েও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। Bangladesh Weather অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বৃহস্পতিবার ভোর থেকে রাতের মধ্যে নালিতাবাড়ি, এদিক থেকে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ফুলপুর, বাগমারা, নেত্রকোনা, এদিক থেকে রয়েছে কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, বনশীল, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও ময়মনসিংহ বিভাগের দু এক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে।
বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, জগন্নাথপুর, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও জগন্নাথপুর, সিলেট, চরখাই, এদিক থেকে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর, বানিয়াচং সহ এসব অঞ্চলের উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। ফরিদপুর, এদিক থেকে মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে রয়েছে দোহার, ঢাকা, এদিক থেকে শিবালয়, ধামরাই, নাগরপুর, ভেড়া, টাং, এদিক থেকে রয়েছে কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া রয়েছে, এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়েই মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের সর্বশেষ আপডেট অনুসারে ব্রাহ্মণপাড়া, এদিক থেকে রয়েছে কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, এদিক থেকে রয়েছে আপনার আপনার নোয়াখালী সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, তারপর হচ্ছে এদিক থেকে বোরহানউদ্দিন, ভোলা, দৌলত খান, দশমিনা, বাউফল, এদিক থেকে পাথরঘাটা, কলাপাড়া সহ অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, গৌরনদী সহ বরিশাল বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দেব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, মকসুদপুর, নড়াইল, যশোর, ভাঙ্গন, অভয়নগর, গোবিন্দনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট, মংলা, জিয়ানগর, তারপর হচ্ছে এদিক থেকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে আছে আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা যেমন খাগড়াছড়ি, সাজেক, দীঘিনালা, এদিক থেকে মানিকছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন।